এক পলকে একটু দেখা।
দাদা, সব ঠিক হবে তো? আমি সেফলি পৌঁছে যাব বলো?
তুই চিন্তা করিস না নন্দিনী, আমি সব ব্যবস্থা করে রেখেছি, এবার সব ঠিক হবে।
সুমনা এখানে?
কি হচ্ছে এসব? দেখো সুমনা, দেখো তোমার এই আচরণ আমি আর সহ্য করতে পারছি না। সামনে থেকে সরো, যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
আমি সরছি না এখান থেকে, তোমাকে আমি কোথাও যেতে দেবো না, বুঝতে পেরেছো?
দেখো সুমনা, সামনে থেকে সরে যাও বলছি।
অংশুমান, কেন বুঝছো না তুমি আমার কথা? এই সমস্ত মায়ার প্ল্যান, মায়ার পাতা ফাঁদ। ও আমাকে নিজে বলেছিল যে ওরা মাঝ রাস্তায় তোমাদের উপর অ্যাটাক করবে আর নন্দিনীকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে। প্লিজ অংশুমান, আমার মনে হয় এসবের মধ্যে আমাদের পুলিশকে ইনভলভ করা উচিত। প্লিজ তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
দেখো সুমনা, মেনে নিচ্ছি যে এটা মায়ার ষড়যন্ত্র, কিন্তু আমাকে তো ভরসা করতে পারো। আমি থাকতে নন্দিনীর কিচ্ছু হবে না।
অংশুমান, জানি আমি, আর ঠিক আছে, আমি নয় বিশ্বাস করলাম যে তুমি নন্দিনীকে বাঁচাবে, কিন্তু তা সত্ত্বেও তুমি যে পথটা বেছে নিয়েছো সেটা তো খুবই অন্যায় অংশুমান।
আরে আমি বলছি তো যে আমি ম্যানেজ করে নেব, তুমি সরো, যেতে হবে আমায়।
দাঁড়াও, তুমি যেতে চাও তো? ঠিক আছে, যাও তুমি, আমি এখানেই শুয়ে পড়ছি। তুমি আমার ওপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাও, যাও
সুমনা, এসব কি করছো তুমি?
নিয়ে যাও গাড়ি। আরে দাঁড়িয়ে আছো কেন, যাও না। আমি এখান থেকে নড়ছি না, যা করার করো।
হ্যালো ঠাম্মি, আমার তোমার হেল্প চাই। তুমি আবার আমার আমেরিকা ফিরে যেতে আমার সঙ্গ দেবে প্লিজ?
হ্যাঁ, তুমি ওখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও, বাকিটা আমার উপর ছেড়ে দাও। বাকি ব্যবস্থা আমি করে রাখছি, ঠিক আছে?
ওকে ঠাম্মি, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না না অংশুমান, কি করছো কি?
সুমনা ওঠো, ওঠো, ওঠো বলছি।
ছাড়ো আমার হাত।
সুমনা ওঠো।
কেন করছো তুমি এটা?
সুমনা, তুমি এত জেদ কেন করছো?
অংশুমান, তুমিও তো নিজের চোখ বন্ধ করে বসে আছো, কোনটা ঠিক কোনটা ভুল দেখতেই পারছো না, বুঝতেও পারছো না। আমি বললাম না এটা মায়ার পাতা ফাঁদ। প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো প্লিজ।
দেখো সুমনা, আমাদের পদ্ধতিটা হয়তো আলাদা, কিন্তু আমাদের গন্তব্য এক। আমরা তো এটাই চাই যে নন্দিনী এইসব কিছু থেকে বেরিয়ে ঠিকঠাকভাবে নিজের বাড়ি পৌঁছে যাক। তাহলে এত দ্বন্দ্ব কিসের?
কারণ অংশুমান, তোমার পদ্ধতিটাই ভুল। এরকম করলে নন্দিনী আরো বড় বিপদে।
নন্দিনী, নন্দিনী, ও তো গাড়িতেই ছিল, কোথায় চলে গেল?
আমি জানি নন্দিনী কোথায় যেতে পারে।
ম্যাডাম, আরে আরে একটু দাঁড়াও, আপনি নন্দিনী তো?
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম.
হ্যাঁ, আপনাকে ঠাম্মি পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আসুন গাড়িতে বসুন, আসুন।
মা ম্যাডাম, নন্দিনী দেবীকে তুলে নিয়েছি।
বাহ, অবশেষে পাখি খাঁচায় ঢুকেছে। কলুর বলদ, এই বাড়ি ছারখার হতে চলেছে একটাই ফুলকির মাধ্যমে, যার নাম হলো নন্দিনী। এবার একটু একটু করে গোটা পরিবারের লোকেরাই এই আগুনে আ পুড়ে ছাই হয়ে যাবে। এই এই আ। আরে বড় বৌমা, ছোট বৌমা কোথায়? তাড়াতাড়ি এসো।
হে ভগবান, আবার কি হলো? কি হয়েছে? সব ঠিক আছে? অংশুমান, নন্দিনী ঠিক আছে তো?
ঠিক নয়, খুব ভালো আছে। আজ আমি খুশি নই, খুব খুশি। জানো কেন? কারণ আমাদের প্রিয় মেয়ে নন্দিনী এতক্ষণে তো আমেরিকা পৌঁছে গেছে, বর্ডার পার করে ফেলেছে। আর ওকে কে পৌঁছে দিয়েছে? অংশুমান ঝা। আরে এবার তো উৎসব করা উচিত।
হে শ্রীকৃষ্ণ, তোমায় কোটি কোটি প্রণাম।
আরে কলুর বলদ, এ আবার নতুন কি শুরু হলো?
সুমনা, সুমনা, কি করছো তুমি?
আরে এসব কি বৌমা, পাগল হয়ে গেছো নাকি? বন্দুক নিচে নামাও, কি হয়েছে?
নন্দিনী কোথায় মায়া?
আরে আমি কি করে জানবো নন্দিনী কোথায়? নন্দিনী তো অংশুমানের সঙ্গে গিয়েছে। তুমি তোমার স্বামীকে ফোন করো। কি তোমার স্বামী কি তোমার ফোন ধরছে না? করো, আমাকে কেন জিজ্ঞেস করছো?
আমি জিজ্ঞেস করছি নন্দিনী কোথায়, কোথায় লুকিয়ে রেখেছো নন্দিনীকে বলো।
আরে কলুর বলো, তোকে কে বোঝাবে? আমাকে কেন জিজ্ঞেস করছো? পাগল হয়ে গেছো নাকি?
সুমনা, তুমি জানো তো অংশুমান নন্দিনীকে নিয়ে গেছে।
সুমনা মা, যদি নন্দিনী অংশুমানের সঙ্গেই থাকে তবে তুমি এই প্রশ্ন মায়াদেবীকে কেন করছো?
বাবা, সুরভিমা, নন্দিনী অংশুমানের সঙ্গে ছিল ঠিকই, কিন্তু এই মহিলা ওকে এমন মন্তর দিয়েছে যে ও গাড়ি ছেড়ে পালিয়ে গেছে। বলো আমাকে নন্দিনী কোথায়?
আরে আমি তো এটাও জানি না ও কিভাবে গেছে, ঘোড়ার গাড়িতে গেছে না গরুর গাড়িতে গেছে। আমি কি করে বলবো নন্দিনী কোথায়?
ঠিক আছে, এত সহজে তুমি বলবে না তো, কিন্তু সত্যিটা বের করতে আমি খুব ভালো মতোই জানি।
আরে
গিরিধারী দাদা, দৌড়ে নিয়ে এসো।
ওকে কেউ বোঝাও রে বাবা।
আজ তোমার মিথ্যেটা খাটবে না মায়া, তুমি নন্দিনীকে লুকিয়েছো।
তোমরা সবাই দেখছো তো ও কি করছে আমার সঙ্গে?
সরে যাও, আমার সঙ্গে চলো, চলো আমার সঙ্গে।
আরে যাচ্ছি যাচ্ছি, চলো। আরে বলবে তো এসব কি সুমনা? কি করেছি কি আমি?
গিরিধারী দাদা, শিগগির বাঁধো।
আরে রায়বাহাদুর বাবু, বৌমাকে বলো, আমি জানি না, কি করে বলবো আমি? কি করছো তুমি? কি হচ্ছে এসব? কেন বাঁধছো আমাকে? আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি জানি না নন্দিনী কোথায়। কি সুমনা, আরে ওকে বোঝাও কেউ।
নন্দিনী কোথায় আছে সেটা ছাড়া আর কিচ্ছু শুনতে চাই না, বুঝতে পেরেছো? দেখো মায়া, তোমাকে শেষবার জিজ্ঞেস করছি, বলো নন্দিনী কোথায় আছে, না হলে কিন্তু ফল ভালো হবে না।
আরে কি বলবো আমি যদি জানি না তো?
ঠিক আছে, তুমি এভাবে বলবে না। সুরভিমা, বাবা, ঠাকুরদা, আপনারা আমার উপর বিশ্বাস রাখুন আর যে যার ঘরে চলে যান। ওর থেকে সত্যিটা কি করে বের করতে হয় আমি ভালো মতো জানি।
ঠিক আছে।
আরে না, কোথায় যাচ্ছ তোমরা? আমাকে এখানে একা ফেলে ও আমাকে মার্ডার করে দেবে, মেরে ফেলবে। কি করছো কি? আরে সরো আমাকে, জানি না আমি।
মায়া, বলো নন্দিনী কোথায় আছে? অংশুমান ওকে সব জায়গায় খুঁজেছে, ওর ফোনটাও সুইচ অফ বলছে। তুমি নন্দিনীকে লুকিয়ে রেখেছো, বলো কোথায় আছে, নয়তো। ঠিক আছে, দাঁড়াও তুমি।
আরে কোথায় যাচ্ছ সুমনা? আরে এসব কি হচ্ছে? আরে এখানে কি পড়ছে?
তুমি জানো এটা কি?
আরে এটা কি? আমার দম আটকে যাচ্ছে সুমনা।
এই বিষাক্ত গ্যাস তোমাকে শেষ করে দেবে।
আরে কলুর বলদ, আমি মরে যাব, কি করছো কি তুমি?
মরে যাওয়ার আগে তুমি বলে যাও নন্দিনী কোথায় আছে।
আরে আমি জানি না ও কোথায় সুমনা, আমি মরে যাব, আমার দম আটকে যাচ্ছে।
ঠিক ভুল নিয়ে আমারও কিছু যায় আসে না। তুমি আমায় এত জ্বালিয়েছো, আমার গোটা পরিবারকে এত জ্বালিয়েছো, এত অতিষ্ঠ করে তুলেছো। তোমাকে মেরে যদি আমাকে জেলে যেতে হয় আমি তাতেও রাজি আছি।
এটা বিষাক্ত গ্যাস সুমনা, আমি মরে যাব, এটা বন্ধ করো সুমনা,
এই গ্যাস তখনই বন্ধ করা হবে যখন তুমি সত্যিটা বলবে। কিছুক্ষণের মধ্যেই এই গ্যাসের জন্য তোমার প্রাণ চলে যাবে মায়া। দেখো, যদি এই গ্যাস বন্ধ করতে চাও তাহলে বলো নন্দিনী কোথায় আছে।
বন্ধ করো এটা, আমার দম আটকে যাচ্ছে সুমনা। বলছি বলছি আগে আমাকে খোলো এখান থেকে, এই বিষাক্ত গ্যাসের মধ্যে আমি মরে যাব খুব তাড়াতাড়ি, আমাকে খোলো।
আগে বলো।
আরে এটা বন্ধ করো। চলো বলছি তোমাকে, নন্দিনী কোথায়, চলো এদিকে এসো। নন্দিনী,
আর একটা কথা তোমায় বলি, ওই গ্যাসটা বিষাক্ত ছিল না, ওটা শুধু কয়লার ধোঁয়া ছিল। তোমায় ভয় দেখানোর জন্য আমায় এটা করতে হলো, তাই ভয় পেও না, তোমার কিছু হবে না।
তোমাকেও একটা কথা জানিয়ে রাখি তাহলে, যে এখন আমি তোমাকে যেটা দেখাতে চলেছি সেটা দেখে তুমি বলবে বারে বাহ, তুমি কি জিনিস রে বাবা।
কি দেখাতে চাও তুমি? নন্দিনীর সঙ্গে কি করেছো মায়া?
আরে বলছি বলছি, একটু ধৈর্য ধরো। এই দেখো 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 দেখো। দেখো দেখো দেখো, মায়াবাইয়ের কোঠার নতুন হিরে আমাদের নন্দিনী। কি হলো, এই বিষাক্ত গ্যাসের থেকেও বেশি বিষাক্ত, তাও সেটা আবার আসল।
না, এরকম হতে পারে না। আমি এটা কোথায় চলে এলাম? আমাকে এখান থেকে বেরোতে হবে। না, এরকম হতে পারে না, আমাকে এখান থেকে বেরোতেই হবে, আমাকে বেরোতেই হবে। না, আমাকে
আরে কোথায় পালাচ্ছিস হিরোইন? যেখানে একবার আসে না সে আর এখান থেকে কখনোই ফিরে যেতে পারে না।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে হবে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে যেতে দাও।
নিয়ে চলো ওকে।
চল চল।
না, সুমনা, সুমনার ফটো
ঠিক চিনেছিস তুই, এটা সুমনা বাইয়েরই কোঠা।
মানে? সুমনা বাইয়ের কোঠা মানে?
হ্যাঁ, সুমনা বাই,
সুমনা বাইয়ের কোঠা? কিন্তু তোমরা তো আমাকে বলেছিলে যে তোমাদেরকে মায়াবাই পাঠিয়েছে।
যদি আমরা এটা না করতাম তাহলে কি তুই এত সহজে আমাদের সাথে আসতিস?
সুমনা বাইয়েরই প্ল্যান ছিল, তুমি ওনার কোঠাতেই আছো।
হ্যাঁ,
না, সুমনা যাই করুক না কেন এরকম করতে পারে না, আমি বিশ্বাস করি না।
তুমি মানো বা না মানো তাতে কি যায় আসে? যেটা সত্যি সেটা সত্যিই থাকবে তো।
না, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। তোমরা মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো তোমরা।
ওই ভিডিও দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে নন্দিনীকে মায়া ওরই কোনো জলসাঘরে আটকে রেখেছে, কিন্তু এখন ওটা কোথায় খুঁজি আমি? কাউকে জিজ্ঞেস করে দেখি। দাদা, রেড লাইট এরিয়া কোন দিকে?
আমি জানি না দিদি।
দাদা, রেড লাইট এরিয়া কোন দিকে?
আর যান যান, এসব আমরা জানি না।
দাদা, এখানে রেড লাইট এরিয়া কোন দিকে আছে?
ম্যাডাম, এই এলাকাতে প্রত্যেক তিনটে গলির পর একটা করে কোঠা থাকে। আপনি কোনটাতে যাবেন বলুন তো?
আমি ওই মায়াবাইয়ের ওখানে যেতে চাই।
এই এলাকায় অর্ধেকের বেশি মায়াবাইয়ের কোঠা। আপনি কোনটাতে যাবেন বলুন?
এটা আমি এখন কি করে বলি যে কোনটায় যাব সেটা তো আমিও জানি না। ভগবান জানে নন্দিনীকে কোথায় লুকিয়ে রেখেছে ওরা, জানি না কি অবস্থায় আছে ও।
ম্যাডাম, কি হলো?
কিছু না, thank you.
ওপরওয়ালার ওপর ভরসা রাখো, রাস্তা তৈরিও উনি করেন, আবার বন্ধ উনি করেন।
সুমনা যাই করুক না কেন এরকম করতে পারবে না। সুমনা এরকম করতে পারে না।
নমস্কার সুমনা ভাই, যেমনটা আপনি বলেছিলেন আমরা ওই ডক্টর নন্দিনীকে আপনার কোঠায় নিয়ে চলে এসেছি। হ্যাঁ।
হ্যালো হ্যালো, কে বলছো? বলো না, বলো কে বলছো?
কেমন আছো আমার বন্ধু, আমার ননদিনী, আমার প্রিয় নন্দিনী? সুমনা বাইয়ের কোঠায় পৌঁছে গেছো তো? আমার লোকেরা তোমার খেয়াল রাখছে তো নাকি না? হ্যাঁ
সুমনা, তুই বলছিস?
কি হলো, এত অবাক হচ্ছিস যে? আমার আসল পরিচয় পেয়ে ভয় পেলি নাকি? এতে ভয় পাওয়ার কি আছে? তুই তো জানিস নন্দিনী, এই ডাক্তারি করে এত লোকজনের চিকিৎসা করে বেশি টাকা তো পাওয়া যায় না, যত টাকাই নাচ গান করে পাওয়া যায়। আমি বলি কি, তুইও চলে আয় আমার লাইনে, তুইও অনেক টাকা কামাতে পারবি। এসব ডাক্তারি করে কি হবে? হ্যাঁ,
কি আজে বাজে কথা বলছিস তুই?
বাজে কথা? আরে রে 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 রে, এক অনাথ মেয়ের কাছে এটা বাজে কথা নয়, এটাই সত্যতা। আরে যত কষ্ট আমি দেখেছি তার কাছে তো এসব কিছুই নয়। টাকা কামানোর এর থেকে ভালো উপায় আর হতেই পারে না। হ্যাঁ, শুধু টাকা আর টাকা কামাবি বলছি শোন।
আরে তোর তোর জীবন নিয়ে যা খেলা খেলার ছিল খেলতিস, আমাকে কেন শুধু শুধু এখানে টেনে আনলি?
কলুর বলদ, মায়াবাইয়ের কাজ আছে বলতে হবে। এই হলো খাঁটি সোনার চাল, সব দিকেই সেট।
এই মায়া কি নোংরা খেলা শুরু করেছে। আমায় এক্ষুনি গিয়ে সুমনা দিদিকে সব বলতে হবে।
কোথায় আছিস তুই নন্দিনী? ফোনটাও লাগছে না। আমি তো এবার চিন্তায় পাগল হয়ে যাব রে। কোথায় চলে গেলি তুই?
অংশুমান, অংশুমান কি হয়েছে বাবা?
বড় খোকা, বড় খোকা, কি হলো?
তোর তো ব্যথা লাগতে পারতো।
বাবা অংশুমান, এসব করে কি লাভ হচ্ছে তোমার?
আমি আর কি করব বাবা? আগে নন্দিনী যে অবস্থাতেই ছিল অন্তত আমাদের চোখের সামনে তো ছিল, কিন্তু এখন এখন ওর ব্যাপারে আমরা কিছুই জানি না। আমার মনে খুব দুশ্চিন্তা হচ্ছে বাবা, খুব ভয় লাগছে আমার এবার। জানি না ও কোথায় আছে, কি অবস্থায় আছে।
আমারও তো সেই ভয় অংশুমান, ওর কথা ভেবে ভেবে প্রতি মুহূর্তে ভয় পাচ্ছি। কি জানে নন্দিনীর কি হবে। এখন ভগবানই ভরসা, তাতেই কিছু হবে।
আরে ওই সুমনা নামের অলক্ষণে মেয়েটা যতক্ষণ আমাদের বাড়িতে থাকবে ততক্ষণ ভগবান কিচ্ছু করতে পারবে না। এইসব যা কিছু হচ্ছে না ওর জন্যই হচ্ছে। বারণ করেছিলাম, বারণ করেছিলাম যে না গলিও না, কিন্তু না, ও কি কারোর কথা শোনে নাকি?
সুমনা দিদি,
নাও, শয়তানদের দলের আরো একজন সদস্য এসে গেল। কেউ একজন লিখেছিলেন, এক বৌমা আগুন লাগায় আরেক বৌমা সেই আগুনে ঘি ঢালে। দুই বৌমা মিলে আমাদের এই পরিবারটাকে শেষ করে দিল।
বড় মা, সুরভিমা, বাবা, আমি জানি যে আমি অনেক ভুল করেছি, কিন্তু এটাও সত্যি যে ওই মায়াকে আমি আর সঙ্গ দিচ্ছি না, সত্যি বলছি। আর এখন তো সুমনা দিদিও এই ব্যাপারে জানে।
সুমনা জানে? তুমি কি বলেছো সুমনাকে? আরো কোথায় আছে?
দাদা, সুমনা দিদি তো কবে থেকে ওই মায়ার মুখোশ খোলার জন্য উঠে পড়ে লেগেছে। আর আমিও ওকে প্রমিস করেছিলাম যে আমি কাউকে কিছু বলবো না, শুধু চুপি চুপি ওর সঙ্গ দেব। এখনো তো আমি সুমনা দিদির কাছেই আসছিলাম ওই মায়ার নতুন প্ল্যানের ব্যাপারে বলার জন্য।
বলো আঁচল, কি প্ল্যান করেছে ও?
দাদা, সুমনা দিদির মতো আমারও বিশ্বাস যে নন্দিনীর উধাও হওয়ার পেছনে ওই মায়ারই হাত রয়েছে। আমি নিজে শুনেছি ওই মায়া নন্দিনীর সঙ্গে ফোনে কথা বলছিল সুমনা দিদির নকল গলা করে।
আচ্ছা, এখনো তুমি সেই আওয়াজটা নিয়ে ভাবছো? তুমি আওয়াজটা বুঝতে পারছো, কিন্তু কিভাবে কথাটা বলেছি সেটা নয়। ওটা আমার টোন নয় অংশুমান, আর আমি স্বপ্নেও নন্দিনীর সঙ্গে এভাবে কথা বলতে পারি না। ছাড়ো, বাদ দাও, আমি আর কিচ্ছু বোঝাতে চাই না তোমাকে। তোমার যা ইচ্ছে হয় ভাবো, যা ইচ্ছে হয় করো।
অংশুমান, অংশুমান, নন্দিনীকে বাঁচা। কে জানে কি অবস্থায় আছে আমার মেয়েটা।
আমি ওকে ছাড়বো না, প্রাণে মেরে ফেলবো ওকে।
আমাদের পুলিশকে ইনফর্ম করতে হবে, এমন ক্রিমিনালদের কঠোর শাস্তি হওয়াটাই উচিত।
দাদা, বাবা, প্লিজ দাঁড়াও তোমরা, আমাদের খুব সাবধানে কাজ করতে হবে। যদি মায়া একবার জানতে পেরে যায় না যে আমরা ওর প্ল্যানের ব্যাপারে জেনে গেছি, তাহলে নন্দিনীর প্রাণ কিন্তু বিপদে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ অংশুমান, আঁচল ঠিকই বলেছে। এখন নন্দিনীর প্রাণের থেকে বড় আমাদের কাছে কিচ্ছু না।
বুঝলে, আমাদের প্রতি পদক্ষেপ ভেবে চিন্তে নিতে হবে, না হলে জানি না আমার নন্দিনীর কি হবে।
বাবা অংশুমান, যেভাবেই হোক মায়াদেবীকে এড়িয়ে নন্দিনীর কাছে পৌঁছতে হবে। ব্যাস একবার যদি যে কোনো উপায়ে নন্দিনীর কাছে পৌঁছে যাই আমরা, তারপরেই মায়াদেবীকে এমন শিক্ষা দেব আমি যে সেটা সারা জীবন মনে রাখবে।
হে কৃষ্ণ, আমার সন্তানদের রক্ষা করো, ওদের সঠিক পথ দেখিও।